পৃথিবীতে এত বৃষ্টি হয় কেন? আমার কোটটা শুকানোর সময়ও পাই না। hellboy, মিশনটা জরুরি। চাঁদের ডার্ক সাইডে কিছু একটা নড়াচড়া করছে।
জরুরি? নাকি তোমরা আমাকে কিছুদিনের জন্য দূরে রাখতে চাইছো?
এটা জরুরি hellboy. হঠাৎ সব শব্দ বন্ধ, শুধু মৃদু যান্ত্রিক গুঞ্জন। ফালতু গ্র্যাভিটি, আমার চকোলেটটা পর্যন্ত পালাচ্ছে। চাঁদ রোমান্টিক কবিদের প্রিয় জায়গা, কিন্তু কাছ থেকে দেখলে তো মরাখুলি মনে হয়।
ওকে রেড, চলো প্রাতঃভ্রমণে বের হওয়া যাক।
বাহ, সদর দরজাটা তো বেশ বড়, নিশ্চয়ই ভেতরে কেউ থাকে। মনে হচ্ছে এরা আমার আসার অপেক্ষায় ছিল। জায়গাটা বড্ড বেশি শান্ত। আমি শান্তি পছন্দ করি না। কে ওখানে? লুকিয়ে না থেকে সামনে এসো। আগুনের সন্তান, তুমি এখানে নিষিদ্ধ। নিষিদ্ধ? আমি তো ভাবলাম পার্টি হচ্ছে। উফ, চাঁদের মাটি দেখি বেশ শক্ত। শুভরাত্রি পাথরের টুকরো।
পৃথিবীর দানব, তুমি অপবিত্র পায়ে আমাদের পবিত্র স্থানে প্রবেশ করেছ।
ম্যাডাম, আমি দানব নই, আমি একজন সরকারি কর্মচারী। আমি অপবিত্র না। তোমরা কথায় কাজ সারবে না বুঝতে পারছি। ঠিক আছে, নাচ শুরু করা যাক।
জাগো রক্ষক, জাগো!
ওহ, দারুণ! আমি ভেবেছিলাম আজকের দিনটা বোরিং যাবে। ওপরে আবহাওয়া আবহাওয়া বেশ ভালোই। বুম! হাড় পাজরা সব জায়গা মতো আছে তো? অনেক হয়েছে পাথর খেলা, এবার আসল খেলা দেখাই। তোমার ব্যাটারি খোলার সময় হয়েছে বন্ধু।
তুমি পরীক্ষক ছিলে না, তুমি যোদ্ধা। তুমি আমাদের অভিশাপ মুক্ত করলে।
অভিশাপ? আমি তো ভাবলাম ওটা তোমাদের পোষা কুকুর ছিল। যাই হোক, ধন্যবাদ দেওয়ার দরকার নেই।
এটা রাখো, মহাবিশ্বের উত্তর এতে লেখা আছে, কিন্তু সাবধান।
মহাবিশ্বের উত্তর? আমি তো রাতের ডিনারে কি খাবো সেটাই ঠিক করতে পারি না। চলো বেবি, বাড়ি যাই। বিড়ালগুলোকে খাওয়াতে হবে। লোকে বলে চাঁদের কলঙ্ক আছে, আমি বলি দাগ না থাকলে সুন্দর হওয়া যায় না। আর হ্যাঁ, পরের বার আমি ডাবল পেমেন্ট নেব। চাঁদ শান্ত ছিল, কিন্তু এই লাল গ্রহটা আমাকে একদম পছন্দ করছে না। ধরে থাকো বেবি, আমরা ক্র্যাশ করছি না, আমরা স্টাইলে নামছি। জায়গাটা নরকের মতো দেখতে, কিন্তু নরকের বাতাস আও পরিষ্কার। ঠিক আছে কম্পাস, তুমি যা বলো। হাঁটা শুরু করা যাক। একাকী লাল বর্জ্যের বিরুদ্ধে।
মিশরের পিরামিডগুলোর চেয়ে এগুলো একটু বেশি আধুনিক মনে হচ্ছে।
অবশ্যই।
পাহারাদার ছাড়া তো কোনো ধ্বংসাবশেষ থাকে না।
তোমরা কি মাকড়সা? আমি মাকড়সা ঘৃণা করি।
কাউকে দেখছি না কেন? হ্যালো, আমি কি ভুল সময়ে এসেছি?
পৃথিবীর জীব, তুমি ধ্বংসের চাবি নিয়ে এসেছ।
চাবি? আমি তো ভাবলাম এটা পিৎজা কাটার। এটা দিয়ে কি হয়?
বোকা!
তুমি নিজেই আমাদের আক্রমণের পথ খুলে দিলে। পৃথিবী এখন আমাদের। দারুণ। আমি সব সময় ভিলেনদের সাহায্য করি অনিচ্ছাকৃতভাবে। এখন এটা ঠিক করতে হবে।
লাইন দিয়ে আসো, কেউ পৃথিবীতে যাচ্ছ না।
তোমার হাত, এটা ধ্বংসের জন্য তৈরি।
না, এটা তৈরি মশা মারার জন্য আর তোমার মতো জঞ্জাল সাফ করার জন্য। Express delivery.
আমি এই দৌড়াদৌড়ি অংশটা একদম ঘৃণা করি।
ইলেকট্রিক্যাল বিস্ফোরণ।
উফ, মঙ্গলের সূর্যাস্তটা নীল। এটা দেখার জন্য বেঁচে থাকা সার্থক।
রেড, তুমি কি বেঁচে আছো?
বেঁচে আছি, কিন্তু আমার ওভারটাইম স্যালারি চাই। মহাকাশ শেষ, এবার পাতালে যাওয়ার পালা। পরের বার ট্যাক্সি নিব।
ফিরে আসার জন্য ধন্যবাদ। আজ আমরা শনির স্থানের ভুতুড়াই নিয়ে আলোচনা করব। এখানকার ছায়াগুলো প্রাচীন এবং ফিসফিসানিগুলো খুবই বাস্তব।
আমি অক্টোপাস পছন্দ করি, কিন্তু সুশিতে, ইঞ্জিনে না। লাল দানব, তুমিও আমাদের মতো। উফ, অভিকর্ষের সাথে মজা করা বন্ধ করো।
সাইজ কোনো ব্যাপার না, যদি না সেটা একটা গ্রহগেলা দানব হয়।
অন্ধকার ভয় পাও? এই নাও একটু আলো। তোমাকে একটু ঠান্ডা করা দরকার। আমাকে একটু ঠান্ডা করা দরকার।
It's hammer time.
আর কোনো মহাকাশ ভ্রমণ না, এবার আমি ছুটি চাই।
Welcome home, son.
ধন্যবাদ বাবা। প্যানকেক রেডি রেখো।
সব শব্দ স্তব্ধ হয়ে যাবে।
হেলবয়ের শনিগ্রহে ভুতুড়ে একটি সুন্দর বাংলা ভাষার ভিডিও তৈরি করে দাও।
পালাও রেড, আজ তোমার মরার দিন না।